স্বামী রে, আমি একটি ছোট মানুষ, দীর্ঘ 3টি দুটি একটি বৎসর পর্যন্ত তোমার সাথে সোনার সংসার করেছি। দীর্ঘ একটি বৎসর পর্যন্ত তোমার সাথে সোনার সংসার করেছি, না জানি কত ভুল বেয়াদবি করেছি। তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাই, মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার মনে হয় তোমারই ঘরে, এই সংসারে, এই বাড়িতে মনে হয় কোনোদিন আর ফিরে আসতে পারবো না। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে মা সারা রাত তার স্বামীর কাছ থেকে বিদায় লইয়া সকালে যখন বাবার বাড়ি থেকে রওনা হয়ে যায়, তখন মা চেহারা ঘুরাইয়া বারবার পিছনের দিকে তাকায়া তাকায়া কান্দে আর কয়, তোরা কারা গো, আমাকে মাফ করে দিও, আমার মনে হয় এই গ্রামে আমি আর কোনোদিন ফিরে আসতে পারবো না। মা যখন চলে গেল, 10 মাস 10 দিন যখন পূর্ণ হয়ে গেল, আর ডেলিভারির ব্যথা যখন শুরু হয়ে গেল, প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, প্রথম দিনের ব্যথা আমাদের মা লজ্জায় কারো কাছে বলে না, দ্বিতীয় দিনের ব্যথা মা জিহ্বা কামড় দিয়া সহ্য করে। একদিন দুই দিন তিন দিন হয়ে গেলে আমাদের মা জিহ্বা কামড় দিয়া অজ্ঞান হইয়া জমিনে পড়ে গেলে, আর ডেকে ডেকে বলে, তোমরা কারা গো, আমার মাথায় পানি দাও, আমার মুখে পানি দাও, মনে হয় আমি আর বাঁচবো না, আমি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব। এমনি ভাবে কষ্ট করে করে সন্তান মা কোলে যাই রাতে মেরে মার নাড়ি পড়েছিল, সন্তান পৃথিবীতে আগমন করলো। আমাদের মা অজ্ঞান হইয়া রক্তাক্ত হইয়া জমিনে পড়ে রইলে, কলাকাটা মুরগির মতো মা যখন জমিনে ছটফট ছটফট করে, আরে কেমন রক্তাক্ত হয় যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে কোন সৈন্য আহত হয়ে গেলে আহত সৈন্যের শরীর থেকে যে পরিমাণ রক্ত ভাঙ্গে, এমন রক্তাক্ত হইয়া আমাদের মা যখন জমিনে গড়াগড়ি করে, সন্তানের কান্নার আওয়াজটা যখন গিয়া মার কানে ধাক্কা মারে, এমনি মা দুঃখিনী চক্ষু খুলিয়া রক্ত মাখা দুইটা হাত তখন বিছাইয়া ডাক দিয়া কয়, তোমরা কারা গো? দাও দাও, আমার সন্তান তোমরা আমার কোলে দাও। মা তার সন্তানকে কোলে লইয়া, বুকে জড়াইয়া, চুমু খাইয়া, চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দি আর কয়, আর কান্দিস না, আমি তোর মা। কষ্ট করেছি, গর্ভধারণ করেছি, প্রসব ব্যথা সহ্য করেছি, কিন্তু তোর সুন্দর চেহারা দেখে 10 মাস 10 দিনের কষ্ট আমি মা বইলা ফালাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মানুষ, তোমার মার 2 নম্বর কষ্ট হলো তুমি পৃথিবীতে আসার সময় যে ডেলিভারি ব্যথা হয়, এই ব্যথাটা কিন্তু তোমার মা সহ্য করেছে। আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমার মার পাওনা তোমার কাছে বেশি হওয়ার 3 নম্বর কারণ, তুমি দুনিয়াতে আগমন করার পরে তোমার মা তার বুকের তাজা দুধ পান করাইয়া তোমার মা তোমাকে লালন পালন করেছে। গভীর রজনীতে সন্তান মার ডান দিকে শুয়ে আছে, কিছুক্ষণ পরে সন্তান মার ডান দিকে প্রস্রাব পায়খানা করে ভিজায়া দে। আবার মা তার সন্তানকে বাম দিকে নিয়ে যায়, বাম দিকে নিলে সন্তান কিছুক্ষণ পরে মার বাম দিকে প্রস্রাব পায়খানা করে দেয়। মা তখন রাগ না হইয়া গলায় চিপে ধরে না, ধাক্কা দিয়ে আমাকে খাটের নিচে জমিনে ফেলে দেয় না, আমাকে ধমক দিল না, গালি দিল না, কোনো কিছু বলল না। আমি ডাইনে প্রস্রাব করে দিয়েছি, বামে প্রস্রাব করে দিয়েছি, তখন মা তার মায়া বড় মহব্বতে ভরা স্নেহ মমতা আদর বুকটা মা তার সন্তানের জন্য খালি করে দিল। মা তার সন্তানকে বুকে নিয়ে শুয়াইলে কিছুক্ষণ পরে সন্তান মার বুকটা প্রস্রাব পায়খানা করে ভিজাইয়া দে। মা তখন আর হইল না, ধমক দিল না, তখন কিন্তু আমার মা আমাকে গালি দেয় না, গলার মধ্যে চাপ দিয়ে ধরে না, আছাড় মারবো কয় না, ধাক্কা দিয়ে ফলাই দেব কয় না, ঘর থেকে বের করে দেব কয় না, বরং মা আমাকে শুকনা কাপড় দিয়ে ঘুম পাড়াইল, আর ভিজা কাপড় দিয়া আমাদের মা দক্ষিণীর মাঘ মাসের শীত কাটলো। আরে সুবহানাল্লাহ, জোরে বলুন।
এই তিন জায়গায় কষ্ট মা বেশি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার কাছে তোমার বাবার চাইতে তোমার মার পাওনা, তোমার মা অধিকার তোমার কাছে বেশি। সুবহানাল্লাহ জোরে বলুন না। আপনি হবিগঞ্জের মানুষ, ব্যবসায়ী মানুষ, আপনি রিক্সা চালান, আপনি সিএনজি চালান, দোকানদারি করেন, অফিস করেন, যাই করেন, রাত্র 11টা 12টা 1টায় আপনি যখন বাসায় ঢুকলেন, বেগম সাহেবা ভাবলো যে আমার স্বামী কষ্ট করে আসলো, একটু খানাটা গরম করে দিলে তার কষ্টটা একটু দূর হবে। বাচ্চারা ঘুম পাড়াইয়া কুলবালি দিয়া জাতা দিয়া ধইরা বিবি ঢুকলো রান্না করে তরকারি ভাত গরম করতে। এদিকে বাচ্চা তার মার ঘ্রাণ না পাইয়া বাচ্চার ঘুম ভাঙছে, চিৎকার শুরু করলো। এখন আপনি বিবি ভাগ করে আপনি বাচ্চার কাছে আছেন, কোলে নিবেন না? কথা কয় না। আর কোলে নিবেন না? আপনি নিজে কোলে লইয়া কান্দের মধ্যে ফালাইয়া এটা ঝুলাইতেছেন, কান্দিস না কান্দিস না, হ্যাঁ ঠ্যাংটা শুনছিনি, হ্যাঁ তো ঠিক চিল্লাইতেছে, যতক্ষণ ঠিক না। আপনি যত জুল দেন, যতই তার আপনি হ্যাঁ দোলনা দেন, হ্যাঁ তো কান্না থামে না। যত দোলনা দেন হ্যাঁ স্পিড আরো বাড়ে। কথা কয় না রে। এখন ঝুললেতে ঝুললেতে আপনার একটা অলসতা, একটা ঘুমের একটা ভাব সৃষ্টি হয়েছে। যখন দেখা যায় হ্যাঁ চিল্লি বাড়তেই আছে, এমনি আপনি আটকা রাগ হয়ে এখন হ্যাঁ কথা কয় না, আরো জোরে কর না। তখন কিন্তু আমার মা, আমি মা ডান দিকে প্রস্রাব পায়খানা করে দিয়েছি, বাম দিকে নিলে বাম দিকে প্রস্রাব পায়খানা করে দিলাম, বুকে শোয়াইলে আমি মার বুকে প্রস্রাব পায়খানা করে দিলাম। মা আমাকে আবার তখনও গালে দেয় না, ধমক দেয় না, চাফা দিয়া দাঁত ফালা দিব কয় না, আচার দিয়া গাইলাম তো এই কথাও কয় না। মা শুকনা কাপড় দিয়ে আমাকে আমাদের ঘুম পাড়াইলো, আর ভিজা কাপড় দিয়ে আমাদের মার মাঘ মাসের শীত কাটলো। এজন্য আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পিতা মাতার সাথে সুন্দর আচরণ, সৎ ব্যবহার, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ জোরে বলুন না, আরো জোরে কর না সুবহানাল্লাহ। কোরআন শরীফ কিন্তু কোথাও এই কথা নাই, মারে কাপড় দাও, মারে ভাত তরকারি দাও, ওষুধ দাও, মারে যত্ন করো, এই কথা নাই কোথাও। আল্লাহ বলছে ইহসানা, সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার দেখাও। যেরকম ঠিক কিনা? আরো জোরে কর না।
মনে করেন আপনারা গ্রামে সাদেকপুরে কোন যুবক ভাই বিয়া করছে, বিসমিল্লাহ কবুল কইয়া বিয়া কইরা যখন বউলে বাড়িতে আইছে, বউ মাস দুই মাস পরে কয় আমার কাপড় দেন। হ্যাঁ ওইটা আমি তো বিসমিল্লাহ কবুল করছিলাম, আমি তো কাপড় দেবো কইছি না, আমার জুতা আইনা দেন। হ্যাঁ আমি তো বিসমিল্লাহ কবুল করছিলাম, জুতা দেবো কইছি না, আমার লিপস্টিক দেন, সুনো পাউডার দেন, আমার আয়োজন পত্র দেন। হ্যাঁ হ্যাঁ আমি বিসমিল্লাহ কবুল করছিলাম, এত কিছু আমি কইছি না। গেছে মেম্বারের কাছে বিচার, মেম্বার সাহেব আমার অভিযোগ হইল আমার স্বামী আমার কাপড় দেয় না, ভাত কাপড় দেয় না, ওষুধপত্র দেয় না, আমার কি যে যা যা দরকার তা দেয় না, আপনি বিচার করেন। এখন মেম্বার সাহেব কিরে তুই বড় এইগুলো দেশ না করে? হে ওইটাকে মেম্বার সাহেব আমি তো বিসমিল্লাহ কবুল করছিলাম, আমি তো সানো দিমু, তরকারি দিমু, ভাত দিমু, কাপড় দিমু, ওষুধ দিমু, সুনো দিমু, পাউডার দিমু, এই কথা আমি কই নাই। মেম্বার সাহেব কয় বিসমিল্লাহ কবুল কইছস না? কইছি তো। বিসমিল্লাহ কবুলের ভিতরে ওষুধ আছে, বিসমিল্লাহ কবুলের ভিতরে বউর সুনো পাউডার আছে, বিসমিল্লাহ কবুলের ভিতরে বউর কাপড় আছে, জুতা আছে, লিপস্টিক আছে, আলকাতরা আছে। যারা কন্টেক্ট কিনা? আল্লাহ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, শোনো পিতামাতার প্রতি সুন্দর আচরণ করবা। এই ইহসানের ভিতরে মারা বাদ দাও, ঢুকে গেছে গা। ইহসানের ভিতরে মারা কাপড় দাও, ঢুকে গেছে গা। ইহসানের ভিতরে তুমি যা খাইবা তা খাও, ইহসানের ভিতরে তুমি যা ব্যবহার করবা তা করো, তুমি যা খাইবা তা খাওয়াইবা। কিন্তু তুমি থাকবা বসকারে, তুমি থাকবা এসিওয়ালা রুমে, মা থাকবে বাংলা খাবে, তুমি থাকবা দুতলায় বসকারে, মা থাকবে চাটাই মাটিতে ঘুমাবে, তুমি খাবে পোলা কর্মা আর এক নম্বরের এর চাউলের ভাত, মা খাবে 10 নম্বর এর চাউলের ভাত। এইভাবে হবে না। আল্লাহ বলে তুমি যা খাও তা খাওয়াতে হবে, তুমি যা ব্যবহার করো তা ব্যবহার করাতে হবে। যারা কন্টেক্ট খেলে কিনা।
তাকবীর! ইসলাম, ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাসূল বলেন শোনো ও উম্মতেরা, যার ঘরে বুড়া বাপ মা আছে, এই দুইজনের যে কোনো একজন আছে, তুমি মনে কইরো তোমার ঘরে আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহ আছে।